আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা premium ready three piece collection, যেটা রয়েছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, রয়েছে বোরিং উপরে কাজ করা, কাট ওয়ার্ক করা এবং রয়েছে তার সাথে কি পাল এবং রয়েছে খুব সুন্দর স্টোন সিকোয়েন্স উপরে কাজ করা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একবার আজকে মজুরির দামে, যেটা জলের দামে ফলের রস, অফারে না নিলে লস। আর এই দামি দামি প্রত্যেকটা ড্রেসের প্রাইস যেগুলো ফর্টি থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেলেবেল সাইজ, আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। নিচের কপারটা কিন্তু অনেক সুন্দর জোস এবং বডিতে কিন্তু সেলফের উপরে কাজ করা পাচ্ছেন। ইয়োকটা কিন্তু একবার অসাধারণ, যেটা মাল্টিমিনাকারি সুতোর উপরে পালের উপরে, প্লাস স্লিভসটা কিন্তু বোরিং কাট ওয়ার্ক করা, প্যান্টটা নিচে সম্পূর্ণ রয়েছে কুশি করে টার্সেল করা, আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর জোস খানদানি এই premium ready three piece collection. মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, যেটা খানদানি একটা চারপাশ রয়েছে সম্পূর্ণ বোরিং কাট ওয়ার্ক করা, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রিমিয়াম দামি দামি থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন না জোস, এখানে ফুল ইয়োকটা কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। আর নিচে কপার প্লাস দোপাট্টাটা দেখেন না, সে লেভেলের সুন্দর একটা জোস দোপাট্টা। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এটার আরো একটা কালার প্লাস ডিজাইন ম্যারুন কালারের মধ্যে রয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ যেটা তাঁতের উপরে কাটিং করা আছে এবং ইয়োকটা সম্পূর্ণ মণিমুক্তের উপরে কাজ করা, এবং এটার যে প্যান্টটাও কিন্তু সেম কুর্সি কাটের উপরে নিচে কপারটা কাজ করা। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, চারপাশে ফ্লাওয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, যেটা কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটার সাইজটা পাচ্ছেন ফর্টি থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইনগুলো একবারে অসাধারণ মাশাআল্লাহ। এটা ড্রেসের নিচে কপারটা দেখেন কত সুন্দর জোস, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাট ওয়ার্ক করা। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক ইউনিক, একবারে জোস একটা দোপাট্টা। আর এই প্রিমিয়াম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন রেডি ড্রেস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রয়্যাল জেড ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আর ফুল বডিতে পাচ্ছেন যেটা সেলফের উপরে কাজ করা মাশাআল্লাহ। নিচের কপারটা দেখেন না কত সুন্দর ড্রেসের। এটা হলো প্যান্ট, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খানদানি দোপাট্টা। ইনশাল্লাহ আগামীকাল যারা আপনারা আপনার পূর্ণিমার সাথে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, চলে আসবেন নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়িতে। এই যে খানদানি এই দামি দামি এই রেডি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি ফর্টি থেকে ফর্টি সিক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। এটা নিচে কপারটা দেখেন কত সুন্দর স্লিভ, এবং এটার দোপাট্টাটা অনেক জোর। আল্লাহ হাফেজ।